আগামী 2রা মার্চ ইন্ডিয়া নিউজিল্যান্ড ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটার গুরুত্ব ততটা নেই, তার কারণ দুটো দলই সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। তবে ভারতের কাছে একটা চিন্তার বিষয় রয়েছে, কারণ এই ম্যাচে রোহিত শর্মা কি খেলতে পারবেন? কারণ প্র্যাকটিসের সময় রোহিত শর্মা আঘাত পেয়েছে এবং রোহিত শর্মাকে খুব কম দেখা গিয়েছে প্র্যাকটিসে। অন্যদিকে আপনারা জানেন মোহাম্মদ সামি পাকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচ হয়েছিল, খেলার মধ্যেই বাইরে চলে যেতে হয়েছিল ওনাকে। জানি না উনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলবেন কিনা, তবে ওনার চোট ঠিক হয়েছে কিনা এখনও সেইভাবে রিপোর্ট কিন্তু আসেনি। ওনাকে মাঠে দেখা যাচ্ছে কিন্তু প্র্যাকটিসে সেইভাবে দেখা যাচ্ছে না। অন্যদিকে আরেকটা খবর আসছে, শুভমন গিল উনিও নাকি অসুস্থ। কি হবে? তার মানে কি রোহিত শর্মা, শুভমন গিল দুজনাই খেলবেন না? এমনটা কোনো আপডেট নেই, তবে যতটা দেখতে পাচ্ছি দুজনা, একজনা চোট রয়েছে রোহিত শর্মার, অল্প চোট, আর শুভমন গিল অসুস্থ রয়েছেন। জানি না 2 তারিখ দেরি রয়েছে, তার মধ্যে ঠিক হয়ে উঠবেন কিনা। তবে শুভমন গিল বা রোহিত শর্মা বা মোহাম্মদ সামি না খেলতে পারলেও কোনো সমস্যা নেই, তার কারণ ভারতের কাছে যথেষ্ট ব্যাকআপ রয়েছে। তবে আমি বরুণ চক্রবর্তীকে দেখতে চাই। বরুণ চক্রবর্তী এই টুর্নামেন্টে এখনও একটাও ম্যাচ খেলেনি। বরুণ চক্রবর্তী কি ফাইনালে খেলবে না সেমিফাইনালে কাজে লাগাবে, সময় বলবে। অস্ত্র কি লুকিয়ে রেখেছে? কারণ বরুণ চক্রবর্তী খেলা মানে কিন্তু অনেকটাই ভারতের দিকে রাশ চলে আসা। তার কারণ বরুণ চক্রবর্তীর ম্যাজিক স্পেলগুলো অন্য দলকে বিপদে ফেলতে পারে। তবে দেখুন, এখানে শুভমন গিল হয়তো অসুস্থ, রোহিত শর্মা খেলবে কিনা জানি না, মোহাম্মদ সামি খেলবে কিনা জানি না। তবে আমার মনে হয় মোহাম্মদ সামিকে রেস্ট দেওয়া উচিত নিউজিল্যান্ডের ম্যাচে, এবং সেমিফাইনাল ফাইনালে ওনাকে অবশ্যই খেলানো উচিত। আমার মনে হয় বরুণ চক্রবর্তীকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 2 তারিখে যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে অবশ্যই নেওয়া উচিত এবং ঝালিয়ে নেওয়া উচিত বলে আমি মনে করি। তবে দেখা যাক কি হয় আলটিমেটলি। 2 তারিখের ম্যাচটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ ভারত সেমিফাইনালে উঠে গেছে, অন্যদিকে নিউজিল্যান্ডও সেমিফাইনালে উঠে গিয়েছে। তবে ভারতের কাছে যথেষ্ট ব্যাকআপ রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, রোহিত শর্মা না থাকাটা একটা ইম্প্যাক্ট পড়ে। তবে এমনটা নয় যে উনি থাকবেন না, শরীর খারাপ, অল্প চোট হয়েছে, 2 তারিখের আগে নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন। 2 তারিখে খেলবেন কি না তারও নিশ্চয়তা নেই এখনো পর্যন্ত। তবে এটুকু বলতে পারি, ভারত কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা দেখাবে, মানে এবারে কাপ ভারত আবার পকেটে ভরবে। আমি জানি না সেটা অস্ট্রেলিয়ার সঙ্গে ফাইনাল হবে কি সেটা সাউথ আফ্রিকার সঙ্গে ফাইনাল হবে, যার সঙ্গেই ফাইনাল হোক না কেন আপনারা দেখে নেবেন এবারে ইন্ডিয়া অন্যরকম ইন্ডিয়া। এবারে দেখবেন ভারত আবার চ্যাম্পিয়ন্স ট্রফি নিচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।